জানো যদি বলো গো, জানো যদি বলো, জানো যদি বলো গো, যদি চলো রে রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী। চলো রে চলো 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 রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী। চলো রে চলো রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী। সবাই
সখীরা নড়তে পারে না নাকি? একটু জোরে জোরে নাচতে হবে তো।
দেখো আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী। ফল মূল দিয়া চলে যত গোপিনী গো, যত গোপিনী, গোপিনী গো, যত গোপিনী। চলো রে রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী। মায়েরা উলুধ্বনি কই? যেতে যেতে কুটিলা তখন ইতি উতি চাই গো, ইতি উতি চাই। কি ব্যাপার নাচেন আপনারা? বৃন্দাবনে প্রবেশিয়া ওই রাধা সদাই গো রাধে সুদাই, রাধা রে সুদাই গো রাধে সুদাই, চলো রে রাধা বিনোদিনী গো রাধা বিনোদিনী। বলে এখানে সুন্দর বন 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 কে বালির মিল রে, কে বালির মিল। কোথায় বসতি না রে, জানো যদি বলো গো, জানো যদি বলো, জানো যদি বলো গো, যদি চলো রে রাধা বিনোদিনী গো রাধা বিনোদিনী। গোবিন্দ নন্দন ধনী ধনী ধনী, গোবিন্দ মগিনী রে গোবিন্দ মগিনী। গোবিন্দ বসা গজাতা কান্তা শিরোমণি রে কান্তা শিরোমণি, শিরোমণি রে শিরোমণি, চলু রে রাধা বিনোদিনী রে রাধা বিনোদিনী। অষ্টপদ অঙ্গ গন্ধ গন্ধ নাসিকাতে গেলে রে, নাসিকাতে গেলে বাবা আর না চলিতে পারে। যদুনাথ বলে রে যদুনাথ বলে, যদুনাথ বলে রে যদুনাথ বলে রে রাধা বিনোদিনী রে রাধা বিনোদিনী।
এই সামনের থেকে সরে যান, এই দিদি ভাইরা, এই সামনে থেকে সরেন, বসেন, এই সরেন, বসেন, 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 সবাই বসেন, দাঁড়িয়ে থাকবেন না।
যারা যারা মায়েরা বাবারা স্বর্ণালঙ্কার আপনারা পরে এসেছেন, সোনার জিনিসপত্র সাবধানে রাখুন। সূর্য পূজার সময় তখন কিন্তু এই যে মানুষজন ওঠাউঠি করবে, সব ছিঁড়ে নিয়ে কিন্তু চলে যাবে।
সব জায়গায় এগুলো হচ্ছে, আপনারা তুলসী মালা পরে আসবেন এবার থেকে কীর্তনে।
কীর্তনে আসতে গেলে কার কত সোনা আছে সেগুলো পরে এসে না দেখিয়ে যে মানুষকে আমার এতটা আছে এটা না দেখে তুলসীর মালা পরে আসুন, সেটাই ভালো।
হ্যাঁ, পরে পরে যখন
সোনা পরলে ভয় আছে, কিন্তু তুলসীর মালা পরলে কোনো ভয় নেই। আপনারা অন্য জায়গায় যান, সোনা পরে যান, দুঃখ নেই, কিন্তু এখন যা সোনার দাম সব জায়গায় কীর্তনে আসরে দু পাঁচটা করে সোনার চেন আংটি চুরি হয়ে যাচ্ছে। এই যে গত তিন চার দিন আগে গাজীপুর কোনাবাড়িতে কীর্তন করছে, দাঁড়িয়ে আছে মায়েরা, অনেক ভক্ত, এখান থেকে অনেক ভক্ত, সেখানে বড় আসর, পেছন থেকে গলা থেকে হাতটা ছিঁড়ে নিয়েছে। তো ভাগ্যিস ঠাকুরের কৃপায় যেই হারটা ছিঁড়েছে অমনি টান দিয়ে, সে মাও বুঝতে পেরেছে।
ধরা পড়েছে
হারটা পেয়েছিল, অর্ধেক পেয়েছিল, আর অর্ধেকটা কোথায় পড়ে গেছে খুঁজে পাইনি। এই জন্য যারা পড়ে এসেছেন সাবধানে থাকবেন, যেন বলেন না আমার জিনিসটা চুরি হয়ে গেল, যত দোষ ওই মন্দিরের, যত দোষ ওই কমিটির।
কান্নাকাটি করবেন না তখন। হ্যাঁ,
এবার কুটিলাকে সঙ্গে নিয়ে যাচ্ছে। কুটিলা বলছে, বৌদি এ সুন্দরবনকে নির্মাণ করেছে কিবা নাম কিবা ধাম? তা শুনে রায়ধনী বলছে, জানো ননদী, এই বনে না বিশাল বড় এক দৈত্য আছে, তার ঠ্যাং দুখানা তাল গাছে,
ওলে বাবা, ও ঠাম্মাই,
মুখিয়া লম্বা দাড়ি।
ছোট ভাই
ও বৌদি, আমার না খুব ভয় লাগছে বৌদি, ওই দৈত্য যদি আমাকে ধরে নিয়ে যায়।
কেন? ওরে কেন, আমরা আসি তো।
না তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর একদিন আসবো বৌদি।
ঠিক আছে, আজ ছেড়ে দিলাম, অন্যদিন এসো কেমন?
কুটিলা ঘরে গেছে, রায়ধনী সখীদের নিয়ে ভানুমন্দিরে উপস্থিত হয়েছে। ভানুমন্দিরে সব গোছানো আছে, ব্রাহ্মণ নাই। তা কুন্দলতা গেছে বটু ব্রাহ্মণের কাছে, আর বটুকে কৃষ্ণকে ব্রাহ্মণ রূপে সাজাচ্ছে। তারে দেখি মন সুখী এলোই মাথার কেশ,
তারে দেখি মনে সুখী এলাই মাতার কেশ,
রসিক না করে রসের শেখা ধরে ব্রাহ্মণে বেশ,
রসিক না গো রসিক গো ধলে ব্রাহ্মণদের বেশ,
ওরে গলে পাটা ভালে ফোটা কষা কষি করে,
এই গলে ফোটা ভালে ফোটা কোষাকুষি করে,
এবার ছোট্ট কোচা মোটা কোচা কটিয়াটি পরে,
ছোট্ট কথা মোটা কোষা পটিয়াটি পরে,
আরে লইয়া পতি হইয়া যদি আইলা।
আরে লইয়া পটি আইলো যদি আইলো দেবের বর, তারে দেখে বটির মন ছান করে। ওই ক্ষীরে
আসতে কৃষ্ণ এবং বটু দুইজন ব্রাহ্মণ বেশে মন্দিরে গেছে। তা সখীগণ দেখছে ব্রাহ্মণ এসেছে, বসার জন্য আসন দিয়েছে, ব্রাহ্মণ বসেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার কি দেখতে পেল, মানে ব্রাহ্মণ দেখছে সব গোছানো আছে কিনা, দেখছে এই যে নাড়ু, এই যে ক্ষীরের নাড়ু দেখে ব্রাহ্মণ আর লোভ সামলাতে পারছে, বলছে ও গোয়ালিনীগণ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মিষ্টি মিষ্টান্ন যা এনেছো সব আমাকে একটু দাও তো, খেয়ে দেখি ভালো কি মন্দ। ও ব্রাহ্মণ, পূজার আগে প্রসাদ খায় এমন ব্রাহ্মণ তো আমরা জীবনে দেখি নাই। ও ব্রাহ্মণ, জীবনে তো দেখিনি আমরা।
আর শোনো, আমার বাপ ঠাকুর দ্বারাও খেয়ে এসেছে, আমি সেই বংশে আমার জন্ম। এখন আমি সেবা না করে পূজায় বসবো না।
যে ব্রাহ্মণ পূজার আগে প্রসাদ খায় সে ব্রাহ্মণ দিয়ে আমরা পূজা করবো না।
শোনো, আমার এ বাপ ঠাকুরদার ধারা আমি নষ্ট করতে পারবো না। ওরা যা করেছে আমিও তাই করব। আগে সেবা পরে পূজা।
রাধারানী বলছে তাহলে কি আমার পূজা সম্পূর্ণ হবে না পূজার আগেই যদি প্রসাদ খেয়ে ফেলে? ললিতা বলছে উপায় একটা আছে, একটা নাড়ু নিয়েছি, নাড়ুর ভিতরে সিদ্ধি মিশিয়ে দিয়েছি।
কি উপায়?
সিদ্ধি, সিদ্ধি মানে রাজা।
সিদ্ধি মানে গাজা। বটু তো জানে না, সিদ্ধি মেশানো নাড়ু দিয়ে বলছে ব্রাহ্মণ এই নাও, তোমার তো ক্ষুধা লেগেছে, নাড়ু সেবা করো, তোমার ক্ষুধা তৃষ্ণা সব দূরে যাবে। যে নাড়ুটা দিয়েছে অস্থির জানে বিনোদিনী মদক দিল করে,
অতিজনে বিনোদিনী মদক দিল করে,
এবার মদক খেয়ে বটুর আখি ঢোলো ঢোলো করে,
ওই মদককে বটুরাকে ঢুলু ঢুলু করে,
বটুর আখি ঢোলো ঢোলো করে, মুখে কথা কইতে নারী আখি ঢোলো ঢোলো করে।
আখি ঢুলু ঢুলু করে, মুখে কথা কইতে নারী আখি ঢুলু ঢুলু করে।
নাড়ু খেয়ে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
যাক বাবা, এ
সখীরা বলছে রাধে, এই মন্দিরে তো আর কেউ নাই, তোর গোবিন্দ ব্রাহ্মণ বেশে এসেছে সূর্য পূজা করার জন্য। আমরা বিচিত্র ঝুলন নির্মাণ করছি রাধা গোবিন্দকে একটু ঝুলনে দেওয়ার জন্য। আচ্ছা রাধা কৃষ্ণ লাগবে, ভাই তুমি আসো। ওই কৃষ্ণ আর রাধা কই? আচ্ছা এই তিনজনের বেশি মধ্যে নাচতে পারে কে বেশি তিনজনের মধ্যে? ওঠুন ওঠুন, বাসি না এই পাশে। হ্যাঁ ঝুলনায় উপর নাগর নাগরী, ঝুলনায় উপর নাগর নাগরী, আসিয়া বসিল রঙ্গে, ঝুলায় ঝুলনা সকল লালনা, গদ গদঙ্গ ভরে, ঝুলায় ঝমকে রাধিকা চমকি, তা দেখি নাগর ডরে, হাসিয়া হাসিয়া বাহু প্রসারিয়া ধনিরে করিল কোলে, ওরে ঝুলাইতে লাগিল,
নাগরী নাগরী রঙ্গে ঝোলা না সকল লালনা কদঙ্গ ভরে জমকে রাধিকা চমক দেখে কাশিয়া বাহু পশরিয়া করিল কোলে, ঝোলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ঝোলাইতে লাগিল,
সখীগণ সঙ্গে আজ ঝুলাইতে লাগিল।
সঙ্গে আজি ঝোলাইতে লাগিল।
সবাই জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, রাধা গোবিন্দের মিলন হলো, জয় দাও জয়
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, রাধা গোবিন্দের মিলে গেল, জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয়,
তোমরা জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
ওরে আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ গলি আজ গলি আজ গলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি যেমনই দুবনে।
ওরে হোলি আরে হোলিয়া হো হো হো, হোলি আরে হোলিয়া হো হো হো,
বেশ হোলিয়া রে গলিয়া হো হো হো, হোলিয়া রে গলিয়া হো হো হো। আজ গলি আজ গলি আজ গলি খেলবো রে শ্যাম তোমার সনে, একলা পেয়েছি যেমনই দুবনে।
আজ হোলি
আজ গলি খেলবো রে শ্যাম তোমার সনে, একলা পেয়েছি যেমনই দুবনে। আউটি সাউন্ড একটু বাড়াও, সাউন্ড চেপে গেছে সব।
আরে একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়,
একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়?
এই যে শোনো শ্যাম,
ও শ্যাম,
একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়,
একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়?
বেঁধে রাখিব তোমার চরণ কমলে,
বেঁধে রাখিব তোমায় চরণ কমলে,
ওরে বেঁধে রাখিব তোমার চরণ কমলে,
বেঁধে রাখিব তোমায় চরণ কমলে।
একলা একলা ওরে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ গলি আজ গলি আজ গলি খেলবো রে শ্যাম তোমার সনে, কি যাব রে ধুবনে, আজ হোলি খেলবো রে যেন তোমার সনে, একলা পেয়েছি সব নিধুবনে।
হরি আর রাধা গোবিন্দ ভানুমন্দিরে নৃত্য গীত করছে, এক দুষ্টু বুড়ি দেখতে পেয়েছে।
হ্যাঁ
দুষ্টু বুড়ি বলে, এটা সে নন্দের বেটা না?
হ্যাঁ, নন্দের বেটা,
জটিলা সে কুলমজালি বউ না?
আরে এই কুলবাজালি বউ,
দাঁড়াও মজা দেখাচ্ছি। জটিলা গিয়ে এই দুষ্টু বুড়িকে জটিলাকে খবর দিয়েছে যে দেখলাম তোর বৌমা পূজা বাদ দিয়ে ভানু মন্দিরে কৃষ্ণের সঙ্গে নৃত্য করছে।
ছি, আমার বিশ্বাস হয় না, আমি দেখতে যাব,
এই কথা শুনে জটিলা কুটিলা আয়ান যাচ্ছে ভানু মন্দিরে সেটা দেখার জন্য।
আমি যাব।
আর তাদেরকে আসতে দেখে গাছের ডালে বসেছিল সুখসারির সংকেত দিয়েছে, রাধে তোমরা নৃত্য করছো, ওই দেখো তোমার শাশুড়ি ননদি আসছে, আর দেরি না করে শীঘ্রই করে পূজায় বসে পড়ো। এখন রায়ধনী বলে, ওগো প্রাণনাথ, শাশুড়ি এসে যদি তোমার সাথে আমায় দেখে ফেলে, বলো বলো আমার গতি কিবা হবে? কৃষ্ণ বলে, রাধে আমার নাম বিপদ ভঞ্জন, তোমার কোনো চিন্তা নেই, তোমরা যে ফুল এনেছো ফুল দিয়ে আমাকে ঢেকে দাও, আমি কানু এখন ভানু হয়ে ফুলের মধ্যে লুকাবো।
রাধে
কানু তখন ভানু হয়ে ফুলের ভিতরে যায়,
কানে তখন আবার হয়ে ফুলের ভিতরে যায়,
কানু তখন ভানু হয়ে ফুলের ভিতরে যায়।
কানে তখন আবার হয়ে ফুলের ভিতরে যায়, আবার যখন যাবো তখন তো বলে বুঝি কথা কয়, বুঝে কথা কয়।
ওরে কানু তখন ভানু হলো, বদন ভরে হরি বলো, কানু তখন ভানু হলো।
কানু তখন ভালো হলো, বদল বলে হরি বলো, কানু তখন ভালো হলো।
কৃষ্ণ ভানু হয়ে ফুলের মধ্যে লুকিয়েছে। জটিলা এসে বলছে, বৌমা কি ব্যাপার, তুমি এখনো পূজায় বসনি?
কি করব, ব্রাহ্মণ পাচ্ছি না।
বলে, মা তুমি এখানে? না দেখতে এলাম তুমি কেমন করে পূজা করছো, তাই দেখতে এসেছি। কেন বটু ব্রাহ্মণ তো আছে,
এই যে বটু, কথাই পটু, বটু আর পূজা করবে না।
কেন করবে না কেন?
এর আগে যতবার কুটিলার পূজা করেছে, পূজার শেষে দক্ষিণা না দিয়ে পালিয়ে চলে গেছে, খুঁজে পাওয়া যায়নি।
জটিলা বলছে, বাবা বটু তুই ভালো করে সূর্য পূজা করে দে, আমি তোকে পাঁচ হাজার টাকা দক্ষিণা দেবো।
পাঁচ হাজার টাকা এখন হয়, যা জিনিসপত্রের দাম বাড়ছে দিন গেলে, পাঁচ হাজার টাকায় হবে না, চার হাজার নশো নিরানব্বই টাকা দেওয়া লাগবে।
আচ্ছা তাই দেবো। বৌমা আমি তো অর্থ নিয়ে আসিনি, তোমার সখীদের পাঠিয়ে দাও নগরে ব্রাহ্মণের দক্ষিণান্তে, আমার তরফ থেকে ললিতা এবং বিশাখা যাচ্ছে, আপনারা সকলেই এই দুই সখীর কাছে ব্রাহ্মণের দক্ষিণা দেবেন, স্বামীর মঙ্গলের জন্য, সন্তানের মঙ্গলের জন্য সকলেই সূর্য পূজা করবেন এবং ব্রাহ্মণের দক্ষিণা দান করবেন। যাও। সূর্য পূজার আয়োজনে দিয়েছেন, সূর্য পূজার আয়োজন যিনি দিয়েছেন সুশীল বর্মন, গোত্র গর্গ। তো আপনারা সকলেই ওনার জন্য আশীর্বাদ করবেন, ওনার পরিবারবর্গ যে মনের আশা নিয়ে সূর্য পূজার আয়োজনে সব কিছু দান করেছেন, যেন ভগবান তাদের সকল মনের আশা পূর্ণ করে এবং ভক্তিমতী মা যেন স্বামী সন্তান নিয়ে সুখে থাকেন। নিতাই গৌর হরি বল।